হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী shortcut রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি পাবদা মাছের। তাহলে চলুন নুন হলুদ মেখে পাবদা মাছটা ভেজে নিই। ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে মাছ ভাজা অনেকটা তেল ছিল, কমিয়ে দিলাম বন্ধুরা। এবারে দিয়ে দেবো একটা আলু। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেবো কালো জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, দেবো আদা বাটা, দেবো সামান্য একটু জল, দেবো ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন হলুদ, দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লো ফ্লেমে 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এবারে দেবো কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দেবো টমেটো কুচি। সামান্য একটু চিনি দেবো। 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 3টে কাঁচা লঙ্কা দেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার পাবদা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার পাবদা মাছের রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করতেও ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে একটা লাইক দেবেন। যেসব বন্ধুরা আমার রেসিপি দেখেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাহলে কিন্তু ঝটপট রেসিপি আপডেট দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আমার রেসিপি দেখুন আর বানিয়ে খান। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।